এই সুদখোরের টাকার জ্বালা এখন এই টাংপুট্টির যত ব্যবসায়ী আছে সবাই শাটার বন্ধ কইরা সবাই যার যার বাসায় চলে গেছে। আর সুদ করে টাকার জ্বালায় একটারও ঠাই পায় না ঠিক মতো। এই বাজারে এই মাথার থেকে হেই মাথা, হেই মাথার থেকে এই মাথা, চক্কর মারে চক্কর মারে চক্কর মারে, টাকা আর পায় না। পাহারাদার কি ভাই সব চলে গেল, আপনি যদি যান না, আরে যাইতাম কেমনে? হ্যাঁ, গালিগালাজ করে, মুখ খারাপ করে, আর বলে কত কিছু বই না টাকা দিল, এখন সে টাকা দেয় না। ভাই কি টেহা কইতে কোন দিত না, কথা কয় না, এটা বলুন দিত না, এটা কয় না সুদের টেহা দে, এটা কয় না। হায় হায়, সুদের মধ্যে শান্তি না। আমরা অভাব দূর হইলে অভাব দূর করি, হ্যাঁ, হারাম পন্থায়। আর নবীর সাহাবীরা অভাব দূর করত নবীর দেওয়া আমল দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যবসায়ী ভাইরা, আমরা সবাই বড় লোক হইতাম চাই, সবাই ধনী হইতাম চাই, সবাই সচ্ছল হইতাম চাই। দেখি কারা কারা আছে নবীর দেওয়া আমল দিয়া কোটিপতি হতে চান, একটু হাতটা তোলেন তো দেখি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ যারা হাত তুলতে সবাই রে নবীর দেওয়া আমল দিয়া সবাই রে কোটিপতি বানায় দেন। সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হাত না মানে এখন আমলটা লইয়া যান, যেই আমলে আপনার অভাব দূর হয়ে যাব গা। আমলটা দিতাম নি, কথা কইলে দিব। হায় হায়, নবীজি বলেন, সাহাবী তুমি যে আমার দরবারে আসছো, আর গো বাসায় যাবে না? হুজুর আমি তো বাসায় অবশ্যই যাব, আপনারা তো সবাই আসছেন, যার যার বাসায় যাবেন না? সব বাসায় যাব। নবীজি বলেন, তুমি যখন বাসায়, এই ভালো করে খেয়াল করবেন, এখন কিন্তু আপনাদেরকে আমল দিয়ে দিতেছি, ধনী হওয়ার আমল, কোটিপতি হওয়ার আমল, দুর্নীতিকরণ লাগতো না, শেখ হাসিনার গ্রুপে শেখ হাসিনার দলে যোগ দেওয়ার লাগতো না। আরে জোরে বলো ঠিক না? শেখ হাসিনার দলে যোগ দেওয়ার লাগতো না, এমনি কোটিপতি হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হইতে পারবা। কথা বলো ঠিক না? হাই হাই, শেখ হাসিনা ফার্ম ফুটটি দিয়া এটা যা টেহা রুজি করবার করছে, চিন্তা করতে পারছেন নি? হাই হাই, আজকে আইলাম টুলো টেহা নাই, ওই যে ব্রিজ, ব্রিজের মধ্যে কি ব্রিজ গেল কই, টুল গেল কই? আমরা টুল আছি না নি, টাকা নিত না, আজকে তো টাকা নেয় না। আমার হুজুর যে এই দিন থেকে শেখ হাসিনা নাই, এরপর দিন থেকে আমরা টুলও নাই। থেকে এটা কই, এটা তো এরই নিচে খাইছে এমনি এমনি আর কি। আজীব কারবার, আজীব কারবার, আজীব কারবার। শুনেন, দুর্নীতি করণ লাগতো না, সুদও খাওয়ান লাগতো না, ঘুষ খাওয়ান লাগতো না। আল্লাহ আসমান থেকে আপনার রিজিকের ফাইসালা করে দিবে। কোন সুবহান।
নবীর সাহাবীদের অভ্যাস ছিল, এরা নবীর কাছ থেকে আমল আনতো। এদিকে তাকান, নবীজি বলেন, সাহাবী তুমি যখন বাসায় যাইবা, ভালো করে খেয়াল করবেন, তুমি যখন বাসায় যাইবা, বাসায় যাওয়ার পর যখন ঘরে ঢুকবা, ঘরে ঢুকার সময় বাসায় গিয়ে যখন আওয়াজ করবা, তখন তো ঘরে ঢুকার জন্য একজনের দরজা খুলে দিব। কথা বুঝেন? শেষ করছে। একজন দরজা খুলে দিব, উনিকে হয়তো আপনার স্ত্রী, না হয় আপনার ছেলে, না হয় আপনার মেয়ে, না হয় আপনার বোন, যে কোনো একজন দরজা খুলে দিব। হুজুর আইসা পড়ছে, আমি 1 মিনিটের ভিতরে, 2 মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ করে নেবো। হজরত একটু কষ্ট করতে হবে, আর আমি একটু কষ্ট দিলাই হুজুরে, আপনারা একটু কষ্ট দিলাই, আমলটা বলি দেই। এই আল্লাহ, তাই 1 নাম্বার, তুমি যে দরজা খুলবো তাকে তুমি সালাম দিয়া ঢুকবা। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম কি আপনি দিবেন নাকি ঘরে যে আছে সে দিব? আপনি সালাম দিয়া ঢুকবেন। এখন আপনার ঘরে গিয়ে ঢুকলেন, ঢুকবার সময় ঢুকলেন, ঢুকলেন সালাম দিলেন, আপনি আপনার পরিবারের দরজা খুলে দিল, আপনার বউ দরজা খুলে দিল, আপনি বউরে সালাম দিবেন। আজকে আসেননি এখানে এমন কেউ আসেননি বউকে সালাম দিবেন? কারা কারা আজকে বউরে সালাম দিবেন দরজা খুলে দিলে? এ পাবলিক বুঝা হাত তুললে কিন্তু কথা কোন ঠিক না? বুঝা হাত তুললে। আজকে যদি বউরে সালাম দেন, বউ খুবই সুবহানাল্লাহ, 30টা বছর হলো তোমার কাছে আইলাম, 30 বছরের ভিতরে কেউ হ্যাঁ কোনোদিন তুমি আমার সালাম দেও নাই, আমিও তোমার সালাম দেও নাই। আজকে কোন পাগলা হুজুর ওয়াজ শুই নাই রে, আজকে আমার বউ জামাই আমার সালাম দেওয়াইল। করে কথা কোন ঠিক না? এই মিয়া, বউরও সালাম দিবেন, বউ আপনি সালাম দিব, ছেলে আপনি সালাম দিব, মেয়ে আপনাকে সালাম দিব। সালামের বেলা বয়স নাই, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। হ্যাঁ, এদিকে তাকান, ছোট ভাই বড় ভাইকে সালাম দিবে, বড় ভাই ছোট ভাইকে সালাম দিবে, উস্তাদ ছাত্রকে সালাম দিবে, ছাত্র উস্তাদকে সালাম দিবে। কথা বল ঠিক না? আমরা কিন্তু সমাজে একটা বদ অভ্যাস আছে, আমরা যারা মুরব্বী আমরা ট্যাং কাউরি দিয়ে বয়ে থাকি। কি কথা বল ঠিক না? আমি কেন সালাম দিব? আমি হের বাবার বড়, আমি হের বড় ভাইয়ের বড়, আমি কেন সালাম দিব? এই শুনেন, সালামের বেলা কোনো বয়স নাই, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। এক নাম্বার, যে ঘরে ঢুকবো সে সালাম দিয়ে ঢুকবা। অতএব তুমি যেহেতু ঘরে ঢুকবা, তুমি তোমার পরিবারকে সালাম দিয়ে ঢুকবা। তোমার মেয়ে যদি দরজা খুলে মেয়েরে সালাম দিবা, ছেলে যদি দরজা খুলে ছেলেকে সালাম দিবা। এক নাম্বার সালাম দিয়ে ঢুকবা। নাম্বার 2, 2 নাম্বারে ডাইন পা দিয়া ঢুকবা। সুবহানাল্লাহ কন, আর জোরে কন। ঘরে ঢুকবার সময় কোন পা বলেন, কোন পা? এটা 2 নাম্বার। 3 নাম্বার হইল ঘরের ভিতরে দুইখা সোজা উপরের দিকে তাকায়া একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পাঠ করবা। না, এখন আর সুবহানাল্লাহ কইতো না। আর জোরে কন, কয়বার বলেন, কয়বার? কি সূরা ইখলাস পাঠ করবা। কোন দিকে তাকায়া? উপরের দিকে তাকায়া। বলে উপর তো আমরা ঘরে চাল আছে, আমরা ঘরে চাঁদ, এই মেয়ে তোমার ঘরে চাঁদের উপর আরেকটা চাঁদ আসেনি? কথা কইন আসেনি? ইয়া আল্লাহ, উপরে কেন? মানুষের রিজিক হইল আসমানে, অফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক কোথায়? আসমানে। আসমানে যদি তাকায়া, হ্যাঁ, সূরা ইখলাস তিনবার একবার পাঠ করবা। এক নাম্বার, হ্যাঁ, সালাম দিয়া ঢুকবা, দুই নাম্বার ডাইন পা দিয়া ঢুকবা, তিন নম্বরে একবার কুল হুয়াল্লাহ পাঠ করবা। এই আমলটা যদি নিয়মিত করতে পারো, আল্লাহ পাক তোমাকে আসমান থেকে এই পরিমাণ রিজিক আল্লাহ দান করবে, যে রিজিক তুমি তোমার জিন্দেগিতে খায়া শেষ করতে পারবে না। এমনকি তোমার পাড়া প্রতিবেশী যারা আছে ওদেরকে দান করলে ওরাও খায়া শেষ করতে পারবে না। নবীর সাহাবী বলেন, নবীর দেওয়া আমলটা আমি শুরু করছি, আমার ছোট্ট একটা ব্যবসা ছিল, এই ব্যবসার মধ্যে আল্লাহ এই পরিমাণ বরকত দিয়ে দিছে। আয় আল্লাহ, আমি আমার জিন্দেগিতে আমার এই রিজিক খায়া শেষ করতে পারি নাই, সম্পদ খায়া শেষ করতে পারি নাই, আমার আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে দান করলাম, আয় আল্লাহ সবাইকে দান করলাম। তাহলে সাহাবীদের অভ্যাস ছিল, অভাব থাকলে অভাব দূর করতো নবীর দেওয়া আমল দিয়া। বলেন ইনশাআল্লাহ। আমরা এই আমলটা করে আমাদের অভাবটা দূর করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমরা এই পর্যন্ত যা শুনছি সবাই আমল করার তৌফিক দান করুক। সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।